আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, দুধের স্বাদ কিন্তু ঘোলে মেটে না, তেমনি এই প্রোডাক্টটার মান কিন্তু কখনোই কমে না। দেখেন বোম্বে কটন কিন্তু নিউ ডিজাইন কিন্তু আমাদের Ridi fashion house এ কিন্তু চলে এসেছে। এটা এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মনে করেন যদি থ্রি পিস বানানোর পরে কাস্টমার কমপ্লেন দেয় যে আমার রং উঠছে, আসছে তা আসছে, তারপরে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দেবো, বানানো থ্রি পিসও কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু Ridi fashion house দিয়ে আসছে, দিয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। রাঙ্গুলির দুইটা ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, এক নাম্বারটাও আছে, আবার তার সেকেন্ড আরেকটাও আছে। তবে কোনটা থেকে কোনটার মান কিন্তু খারাপ না, দুইটার মানে কিন্তু ভালো। এরপরে দেখেন আপনার মাখন মালহা, মাখন মালহা কিন্তু আমাদের কাছে উনষাটটা ডিজাইন আছে, ঠিক আছে। বাংলাদেশে যত ভাইরাল ডিজাইন সবগুলো কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে কি, আপনি যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। আর যদি আপনি না আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে ভিডিও করে দেখে দেখে পছন্দ করে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। দেখেন আমাদের কিন্তু কালেকশনের শুরু আছে তবে শেষ নাই, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। এরপরে যেটাকে বলা হয় যে আপনি যদি ছোটোখাটো একটা শাড়ি বানাতে চান, বা আপনি শাড়ি, এক কথা বলতে গেলে শাড়ি, ছোটোখাটো কি শাড়ি, আর যদি বলতে আর যদি মনে প্রশ্ন জাগে যে আমি একটা থ্রি পিস কিনে আমি মানে আমি একটা জামা কিনে দুইটা থ্রি পিস বানাবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, ঠিক আছে। ফাইন কটন দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এটা একটা থ্রি পিস দিয়ে কিন্তু আপনি দুইটা থ্রি পিস বানাতে পারবেন, ঠিক আছে। এটা এত বড় যে উন্নাটা হচ্ছে আপনার ছয় হাত, উন্না দিয়ে উন্নাটা দিয়ে কিন্তু আপনার একটা থ্রি পিস হয়ে যাবে। এরপরে দেখেন যারা কাজ করা বাটিক চাচ্ছেন, সিম্পল কাজ হবে, ঠিক আছে। যারা সিম্পল কাজ পছন্দ করেন বাটিক, এ দেখেন মাশাল্লাহ চণ্ডী ভিতরে, ঠিক আছে। উন্নাটা থাকবে একবারে কোটা উন্না, এইগুলা কিন্তু আপনি এক এক পিস করেও নিতে পারবেন, ঠিক আছে, এক এক পিস করে নিতে পারবেন। এরপরে দেখেন বাটিক মানে আপনার এ টু জেড সব ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আর এরপরে বেডশিট দেখেন, বেডশিট এটা হচ্ছে পাকিজা বেডশিট, এগুলো হচ্ছে পাকিজার বেডশিট। প্রাইস নিয়ে কোনো টেনশন নেই, প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। আর এই যাচ্ছে প্যানেল বেডশিট, এই যাচ্ছে প্যানেল বেডশিট, এইগুলা মনে করেন আপনার বাজার চ্যালেঞ্জের প্রাইস থাকবে। আপনি বান্টি বাজার আসবেন, আটটা দশটা দোকান ঘুরবেন, তারপরে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাল্লাহ। এরপর দেখেন এই যে হচ্ছে আপনার মিতা, মিতা আবার আবার হচ্ছে মিতার প্রোডাক্ট। আবার এখানে মনে করেন আপনি যদি যদি অন্য কোনো মাল চাল তাও দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে মিতার মাল, এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপর হচ্ছে ভীষণ, এই যে এগুলো কিন্তু ভীষণের, ভীষণে কিন্তু এই একটা ডিজাইন না, ভীষণে কিন্তু আরও অনেক ডিজাইন আছে। আপনি চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখেও নিতে পারেন, ঠিক আছে। যারা আপনার গাউসিয়া, টেলিবাজার, ইসলামপুর থেকে বড় বড় পার্টিরা কিন্তু আমাদের কাছ থেকে মাল নেয়, ঠিক আছে। তো আপনি কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, আপনি কিন্তু হয়ে উঠতে পারেন একজন তরুণ উদ্যোক্তা।
একটা জিনিস মনে রাখবেন যে সফল হতে গেলে কিন্তু পরিশ্রম করতে হবে, ঠিক আছে? সফল হতে গেলে কিন্তু পরিশ্রম করতে হবে। সফল কিন্তু বা সফলতা কিন্তু আপনার খালি খালি আসে না, যে পরিশ্রম করার মাধ্যমে কিন্তু সফলতা আসে। আপনি কিন্তু আমাদের হাত ধরে কিছুটা করতে পারেন, ঠিক আছে? বেকারত্ব জীবন খুবই ভয়ঙ্কর, এটুকু মনে রাখবেন। আর দেখেন এই পাশে কিন্তু আপনার এই যে আরি কাজ বলেন, যে বল প্রিন্টের আরি কাজ, রাঙ্গুলি, সকল ধরনের কালেকশন কিন্তু আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। আর আমরা যত ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। আমাদের সুযোগ সুবিধা হচ্ছে কি মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারেন, মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে, শুরু করতে পারেন। দেখা যাচ্ছে কি আপনি ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে কি প্রোডাক্ট থ্রি পিস এমন একটা জিনিস যেটা পচে না, এই ব্যবসায় কোনো লস নাই, ঠিক আছে? এই ব্যবসায় কোনো লস নাই, আপনার কোনো সমস্যা নাই, বিক্রি করতে পারবেন না, আপনি আমার প্রোডাক্ট আমাকে দিয়ে আবার আপনি অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। সব আরও কি সুযোগ সুবিধা চান ইনশাল্লাহ আমরা দেবো, সকল দিনের সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাকে দিয়ে আসছি, দিয়ে যাবে, দিয়ে যাব। তো দেখেন ইনশাল্লাহ দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা যেগুলো লাগবে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। তো কথা না বাড়াই, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।